হ্যালো ভিউয়ার্স, আমাদের নতুন আরও একটি এক্সপ্লেনেশনে আপনাদেরকে স্বাগতম। এই কিলার মেয়েটিকে কিডন্যাপ করে একটি অনেক ধারালো চাকু দিয়ে মারতেই যাবে, তখনই সে খেয়াল করে মেয়েটির চোখে মুখে কোনো ভয় নেই। যার পর কিলারটি ওই চাকুর চাইতে আরো বেশি বড় চাকু নিয়ে মেয়েটির গায়ে আঘাত করতে যায়। তখন দেখা যায় মেয়েটি হাসছে। কিডন্যাপার মেয়েটিকে জিজ্ঞেস করে, তুমি হাসছো কেন? মেয়েটি তখন হাসতে হাসতে বলে, তুমি আমাকে মারতে পারবে না, আমার বয়ফ্রেন্ড আমাকে বাঁচিয়ে নেবে। কিন্তু এরপর কি হবে? গৌতমকে খুঁজে বের করতে পারবে দামিনীকে? চলুন আগে জেনে নেওয়া যাক। কাহিনীর শুরুতেই একটি মেয়েকে আমরা বাধা অবস্থায় দেখতে পাই, যাকে কিনা ওই সাইকো কিলারটি ধরে নিয়ে এসেছে। কিলারটি এখানে আসার পরপরই মেয়েটির শরীর থেকেই তার আলাদা করে দেয়। মেয়েটির বাকি শরীরটা কিলার একটি জায়গায় গিয়ে রেখে আসে। আর এরপর সকাল হলেই হইচই পড়ে যায়। তখন সেই জায়গাতে পুলিশও চলে আসে। এখানে পুলিশও সব ধরনের তদন্ত শুরু করে দেয়। আর এই শহরেই থাকতো সিনেমার হিরো গৌতম। গৌতম এখানে দেখতে পেত না, অন্ধ ছিল। কিন্তু গৌতম দামিনী নামের একটি রেডিও জকে শুনতে খুবই ভালোবাসতো। প্রায় গৌতম এই শো শুনতো। দামিনীর কথা শুনতে শুনতে গৌতম এখানে তাকে ভালোবেসে ফেলে। এখানে শুধুমাত্র গৌতমই এখন পর্যন্ত দামিনীকে ভালোবাসতো, দামিনী নয়। অন্যদিকে গৌতম দামিনীর সবকিছুই জানতো, সে কখন কোন জায়গায় যায়, কি কি করে। গৌতম তার বন্ধু রাজনায়াকামকে দিয়ে তাকে ফলো করতে থাকতো। গৌতম এখানে দামিনীকে ফলো করতে করতে একটি বিয়েতে চলে আসে। এখানে গৌতম স্টেজে গান গেয়ে দামিনীকে পটানোর চেষ্টা করে। কিছুক্ষণ পরেই সে হুট করে দামিনীকে প্রপোজ করে বসে। এইটা দেখে দামিনী প্রথমে খুব রাগারাগি করে আর তাকে না করে দেয়। গৌতম দামিনীকে অনেক রিকোয়েস্ট করে। এরপর দামিনী তার কাছে এসে বলে, আচ্ছা ঠিক আছে, আমি কালকে একটি জায়গায় যাব, তুমি যদি সেই জায়গার ঠিকানা খুঁজে আমার কাছে আসতে পারো তাহলে আমি তোমার প্রপোজাল একসেপ্ট করব। দামিনী এখানে গৌতমকে এটাও বলে, কালকের প্রোগ্রামটা তুমি খুব মনোযোগ দিয়ে শুনবে, হয়তো কোনো ক্লু পেতে পারো। এই কারণেই গৌতম পরের দিনের প্রোগ্রামটি খুব মনোযোগ দিয়ে শুনতে থাকে। পরের দিন রাতের সিন আসলে আমরা দেখি দামিনী একটি রেল স্টেশনে বসে গৌতমের জন্য অপেক্ষা করছিল। দামিনী এখানে পুরোপুরি বিশ্বাস করছিল যে গৌতম নিশ্চয়ই এখানে আসবে। তখনই হুট করে সেখানে সেই সাইকো কিলারটি আসে আর স্প্রে মেরে দামিনীকে বেহুশ করে দেয়। বেহুশ হবার আগেই দামিনী হেসে ওঠে, কারণ সে গৌতমকে আসতে দেখেছিল। গৌতম যখন দামিনীর কাছে এগিয়ে আসে, সে দামিনীর পারফিউমের সুগন্ধ পায়, যার কারণে সে বেঞ্চের দিকে এগিয়ে আসছিল। তখনই সাইকো কিলারটি দামিনীকে নিয়ে সেখান থেকে সরে যায়। সাইকো কিলারটি খুব চালাকির সঙ্গে দামিনীকে সেখান থেকে নিয়ে চলে যায়। গৌতম এখানে বুঝতে পেরেছিল নিশ্চয়ই এখানে কিছু একটা ঘটেছে, যার কারণে সে এখানে পুলিশকে ডেকে নিয়ে এসেছিল।
গৌতম এখানে পুলিশদের সমস্ত ঘটনা খুলে বলে, আর সে এটাও বলে নিশ্চয়ই ওই সাইকো কিলারটি দামিনীকে কিডন্যাপ করেছে। সাইকো কিলারটি এখানে বরাবরের মতোই দামিনীকে একটি বেঞ্চের উপরে বেঁধে রেখেছিল। সে দামিনীকে মারতেই যাবে, তখনই সে দেখে দামিনীর চেহারাতে কোনো ধরনের ভয় ভীতি নেই। কিলার এখানে দামিনীকে জিজ্ঞেস করে দামিনী কেন হাসছে আর কেনই বা তার চেহারাতে কোনো প্রকার ভয় নেই। দামিনী কিলারকে এটাও বলে, আজ থেকে সাত দিন পর আমার জন্মদিন, আর যদি আমার জন্মদিনের দিন আমি গৌতমের কাছে না পৌঁছাই তাহলে সে আমি দুনিয়ার যেখানেই থাকি না কেন আমাকে খুঁজে বের করবেই। সাইকো কিলারটি দামিনীর এই কথা শুনে দামিনীকে আর মারে না। সেও দামিনীকে চ্যালেঞ্জ করে, যদি সাত দিন পর তার বয়ফ্রেন্ড তাকে খুঁজে না পায় তাহলে দামিনীর জন্মদিনের দিনই হবে তার শেষ দিন। যেহেতু এখানে কিলার দামিনীকে মারেনি, তাই সে একটু পর একটি প্রস্টিটিউটকে ভাড়া করে নিয়ে আসে, আর সে প্রস্টিটিউটকে বেহুশ করে সেই বেঞ্চের ওপরেই বেঁধে ফেলে। এরপর আর কি, প্রথম মেয়েটির সঙ্গে কিলার যা করেছিল এই মেয়েটির সঙ্গেও তাই করে। এরপর কিলার এখানে দামিনীকে এসে বলে, গৌতম যখন তোমাকে খুঁজতে খুঁজতে এখানে আসবে তখন তার মাথা আমি তোমাকে ধরিয়ে দেব, আর এরপর তোমার মাথা ওকে ধরিয়ে দেব। রাত হলে কিলারটি প্রস্টিটিউটের শরীর একটি বাঁশের সঙ্গে বেঁধে রেখে আসে। আর কি, পরের দিন আবারও সেখানে পুলিশ আসে আর তদন্ত শুরু হয়। পুলিশ অফিসার মথু এখানে কমিশনারকে বলে দামিনীর বাবা নাকি কনফার্ম করেছে এটা দামিনীর বডি নয়। সেখানে গৌতমও চলে আসে আর সে লাশের কাছে গিয়ে স্মেল নেওয়ার পর বুঝতে পারে এটা সত্যি দামিনীর বডি নয়। সিন কাট হলে আমরা দেখি গৌতম এখানে সুশীলা নামের একটি সাইকিয়াট্রিস্টের কাছে এসেছে। গৌতম সেই সাইকিয়াট্রিস্টকে বলে ওইটা দামিনীর বডি ছিল না। ডক্টরটি তখন বলে এমনটা তো হবার কথা নয়, কিলার যখনই কাউকে ধরে নিয়ে যায় তখন সেই মেয়েটিকেই মারে, তাহলে দামিনীর ক্ষেত্রে এমন কি হলো যে সে দামিনীকে না মেরে অন্য কাউকে মারলো? সুশীলা এখানে গৌতমকে সাহস দিয়ে বলে দেড় বছর থেকে নাকি ওই সাইকো কিলারটিকে পুলিশ ধরার চেষ্টা করছে, কিন্তু এখনো ধরতে পারেনি। তুমি যদি চেষ্টা করো তাহলে হয়তো তুমি ওই সাইকো কিলারটিকে ধরতে পারবে। গৌতম এখানে পুলিশ স্টেশনে আসে সাহায্য চাওয়ার জন্য। তখনই সেখানে থাকা আকবর নামের একটি কনস্টেবল কমলা নামের একটি এক্স পুলিশ অফিসারের কথা বলে। এই মহিলা পুলিশ অফিসারটি এর আগেই এই কেসে কাজ করেছে। গৌতম এখানে অনেক কষ্ট করে কমলার অ্যাড্রেস বের করে আর এরপর সে তার বাড়িতে চলে যায়। এখানে আমরা দেখতে পাই কমলা হুইল চেয়ারে বসা, তার মানে কমলা এখানে হাঁটতে পারে না। গৌতম এখানে দামিনীর ব্যাপারে সবকিছুই খুলে বলে, কিন্তু কমলা এখানে বলে তোমার এখানে আসা উচিত হয়নি। সে গৌতমকে অনেক আজে বাজে কথা শোনায়। আসলে এখানে একটি অ্যাক্সিডেন্টের কারণে কমলা তার দুই হাত আর দুই পা হারিয়ে ফেলেছিল, যার কারণে সে সবসময় হুইল চেয়ারে বসে থাকতো। গৌতম এখানে কমলার এমন ব্যবহার দেখে তাকে জোরে একটা চড় মারে আর সেখান থেকে চলে যায়। অন্যদিকে দেখা যায় পুলিশ সেই প্রস্টিটিউটের ঠিকানায় গিয়ে অন্য আরেকটি মহিলাকে জিজ্ঞাসাবাদ করছে। মহিলাটি বলে কাল রাত্রে রানী আমাকে ফোন করেছিল আর বলেছিল সে তার কাস্টমারের সাথে আছে, আর ওই কাস্টমার নাকি তাকে অনেক দামি একটি গাড়িতে করে নিয়ে যাচ্ছিল।
ওই লোকটি নাকি দেখতেও অনেক সুন্দর ছিল। এখানে পুলিশ জানতে পারে ওই কিলারের বয়স হবে আঠাশ থেকে তিরিশ বছরের মধ্যে আর সে অনেক বড় লোক। এখানে কিলারের কাছে দামি দামি দুইটি বা একটি গাড়িও রয়েছে। কমলা পরের দিন তার মাকে সঙ্গে নিয়ে গৌতমের বাড়িতে চলে আসে। সে এবার ঠিক করে নিয়েছিল সে গৌতমকে সাহায্য করবে আর সে এখন থেকে একটি মেয়েরও জীবন যেতে দেবে না। কমলা এখানে বলে, সবার প্রথমে আমাদেরকে এই কেসের সমস্ত ডিটেলস এক জায়গাতে করতে হবে, যেটা কিনা এখন সিআইডির কাছে আছে। সেখান থেকেই আমাদের এই সমস্ত প্রমাণ আর ডিটেলস নিয়ে আসতে হবে। যেহেতু এখানে কমলা দেড় বছর আগে কাজ করেছিল এই কেসের ওপর, তাই সে জানতো কোথায় এই সমস্ত ডিটেলস রাখা রয়েছে। এখানে গৌতম কমলার সঙ্গে ভিডিওতে কানেক্টেড ছিল আর কমলা যেভাবে যেভাবে যেতে বলছিল গৌতমও ঠিক সেইভাবেই যাচ্ছিল। গৌতম এখানে আলমারি খুলতেই যাবে, তখনই পেছন থেকে কোনো এক লোক তাকে ধরে ফেলে। ঠিক সেই সময় মুথু নিজের বাড়ির চাবি নেওয়ার জন্য অফিসে আসে। মুথুর এখানে একটু সন্দেহ হয়, কিন্তু তা সত্ত্বেও সে একটু পর এখান থেকে চলে যায়। আসলে এখানে গৌতমকে যে লোকটি টান দিয়েছিল সেই লোক অন্য কেউ নয়, কনস্টেবল আকবর ছিল। আকবর এখানে গৌতমকে সাহায্য করার জন্য সমস্ত ডিটেলসের আলাদা একটি জেরক্স কপি তৈরি করে আর সেইগুলোই সে গৌতমকে দেয়। সমস্ত ডিটেলস খুব ভালোভাবে দেখার পর কমলা দেখে এখন পর্যন্ত চোদ্দটা মেয়ে গায়েব হয়ে গেছে। এদের মধ্যে চারজন প্রস্টিটিউট ছিল আর বাদবাকি সব মেয়েরাই নিজেদের কাজের ক্ষেত্রে খুব সাকসেসফুল ছিল। যেসব মেয়েরা কিডন্যাপ হয়েছে তারা দিনের বেলা রাস্তা থেকেই গায়েব হয়ে গেছে। কমলা আর গৌতম মিলে সমস্ত ভিকটিমদের বাড়িতে যায় আর তারা এখানে জানতে পারে যে সমস্ত মেয়েরা গায়েব হয়ে গেছে তারা সবাই অফিস থেকে বাড়িতে আসার সময় গায়েব হয়েছে। সমস্ত কথা জানার পর গৌতম এখানে সেই সব জায়গাতে যায় যেখান যেখান থেকে ওই মেয়েগুলো কিডন্যাপ হয়েছে। সব জায়গাতেই একটি মাত্র বিষয় কমন ছিল, সেটা হলো একটি ডাস্টবিন। কমলা এখানে বুঝতে পারে হয়তোবা মেয়েগুলো এখানে ডাস্টবিনের কাছে নিশ্চয়ই কিছু একটা দেখেছে, যার কারণে গাড়ি থামিয়ে তারা নিচে নামে। গৌতম তখন সেখানে থাকা সমস্ত ছোট ছোট বাচ্চাদের ডাকে, তাদেরকে জিজ্ঞেস করে তারা কোনো মেয়ের কাছে বা হাতে কোনো কিছু দেখেছে কিনা। তখনই একটি বাচ্চা বলে তারা রূপা নামের একটি মেয়ের কাছে একটি সুন্দর কুকুরের বাচ্চা দেখেছিল, যার জন্যই এখানে গৌতম আর কমলা মনে করে হয়তোবা কিলার প্রথমে একটি সুন্দর কুকুরের বাচ্চা কিনত আর সেই কুকুরের বাচ্চাটি ডাস্টবিনের কাছে রেখে দিত। আর ওই কুকুর ছানাটিকে দেখে মেয়েরা যখন তার কাছে যায় তখন হয়তো ওই কিলারটি বলে ওই কুকুর ছানাটি তার, যেন কুকুর ছানাটি তাকে দিয়ে দেয়। এই কথা শোনার পর মেয়েটি যখনই সেই কিলারের কাছে যায় সে মেয়েদের বেহুশ করে দেয় আর তাদেরকে কিডন্যাপ করে নিয়ে চলে যায়। পরের দিনের সিনে আমরা দেখতে পাই কিডন্যাপারটি ঠিক তাই করছে, কিন্তু সে এখানে সফল হতে পারে না, কারণ গৌতম আর কমলা টুইট করে সব মেয়েদেরকেই সাবধান করে দিয়েছিল যেখানে কুকুরের বাচ্চা দেখবে সেখান থেকে যেন তারা সাবধানে চলে যায়, যার কারণে সেই মেয়েটিও কুকুরটিকে সেখানেই রেখে বাড়িতে চলে আসে। কিলারটি এই সমস্ত কিছু জানার পর বেশ রেগে যায় আর একজন হ্যাকারকে হায়ার করে যাতে এই টুইটটি ডিলিট করা যায়। হ্যাকারও নিজের কাজ করে দেয় আর টুইটটি ডিলিট করে দেয়। আর যে না কিলারের কাজ হয়ে যায়, কিলার এখানে এই হ্যাকারকেও মেরে ফেলে। সিন কাট হলে আমরা দেখি কিলার আবারও সেই মেয়েটির কাছেই গেছে, যে মেয়েটি সকালে তার হাত ছাড়া হয়ে গেছিল। সে মেয়েটিকে এখানে নিয়ে এসে মেরে ফেলে। কিন্তু এখানে কিলার এবার মেয়েটিকে অন্য কোথাও নয়, গৌতমের বাড়ির সামনেই রেখে আসে। সে বডিতে একটি মেসেজও লেখে, advance happy birthday to you. Gautam এখানে ওই মেয়েটির বডি থেকে অদ্ভুত ধরনের স্মেল পাচ্ছিল, যার কারণে সে তার বন্ধুকে বলে কালো আর একটি সাদা রঙের পিগ নিয়ে আসতে। রাজনায়কাম এখানে দুই ধরনের পিগ নিয়ে আসে আর গৌতম দুইটারই স্মেল করে বুঝতে পারে সেই প্রস্টিটিউটের বডি আর এই মেয়েটির বডি থেকে সে সাদা রঙের পিগের গন্ধ পাচ্ছিল। এরপর তারা সমস্ত পিগ ফার্মে গিয়ে খোঁজ করতে শুরু করে, কিন্তু তারা কোথাও এই ধরনের ইয়াং মালিক পায় না যাকে দেখতে একদম কিলারের মতো হবে। মুথু এদিকে জানতে পারে গৌতম আর কমলা পিগ ফার্মে গিয়ে জিজ্ঞাসাবাদ করছে, কারণ মুথু এখানে একটি লোককে আগে থেকেই ঠিক করে রেখেছিল গৌতমের পেছনে। গৌতম কি করে, কোথায় যায়, সবকিছুই ওই লোকটি ফলো করতো আর মুথুকে জানাতো। মুথু একটি পিগ ফার্মে যায়, কিন্তু এখানে এই পিগ ফার্মের মালিক ওই কিলারটি ছিল, যেটা মুথু জানতো না। কিলারটি এখানে নিজের ফার্মে পুলিশকে দেখে বেশ ভয় পেয়ে যায়, যার কারণে সে পুলিশটিকে বেহুশ করার ইনজেকশন দিয়ে বেহুশ করে ফেলে। কিলারটি এখানে পুলিশকে নিয়ে এসে সেই বেঞ্চের ওপরে বেঁধে রাখে। এরপর কিলার চলে গেলে দামিনী পানি ছিটিয়ে পুলিশটিকে জ্ঞান ফেরায়। সে বলে, আপনি এখান থেকে পালিয়ে চলে যান। কিন্তু মুথু বলে, আমি পারবো না। একটু পরেই এখানে ওই কিলারটি আসে আর সে বরাবরের মতোই আবারও পুলিশ অফিসারের সঙ্গে সেই একই কাজ করে যা বাকি মেয়েদের সঙ্গে করেছিল। এদিকে সমস্ত পিগ ফার্ম ঘুরে দেখার পরেও কমলা আর গৌতম কোনো প্রমাণই পায় না, যার কারণে গৌতম বেশ টেনশনে ছিল। কিন্তু কমলা এখনো বিশ্বাস করছিল এই ফার্মগুলোর মধ্যে যে কোনো একটাতেই কিলার রয়েছে। গৌতম আজকে ঠিক করে সে বাড়িতে একাই থাকবে। গৌতম যখন বাড়ির ছাদে দাঁড়িয়েছিল তখনই সেখানে কিলারের গাড়ি আসে আর এটা গৌতমও খুব ভালো করেই বুঝতে পারে। গৌতম তখন ইচ্ছে করেই বাড়ি থেকে বের হয় আর তার হাতে একটি ক্যাকটাসের গাছও ছিল। গৌতমের বন্ধু রাজনায়কম এটা দেখে অনেক চিৎকার করে আর তখনই কিলারের গাড়ি সেখান থেকে পালিয়ে যায়। রাজনায়কম এখানে সেই সাইকো কিলারটিকে ফলো করতে থাকে, কিন্তু দুর্ভাগ্যবশত এখানে রাজনায়কম কিলারের হাতেই মারা যায়। তখনই রাজনায়কমের ফোন থেকে এখানে কিলার গৌতমকে ফোন করে আর বলে, আমি দামিনীকে জন্মদিনের দিনই মেরে ফেলবো। গৌতম যখন জানতে পারে তার কাছের বন্ধুটি আর নেই, সে হাসপাতালে চলে আসে। গৌতম এখানে রাজনায়কামকে দেখে অনেক ভেঙে পড়ে। কিছুক্ষণ পরেই ডাক্তাররা এসে এখানে রাজনায়কামের সমস্ত জিনিসপত্র গৌতমকে দিয়ে দেয় আর বলে, কিলার এখানে বাম হাতের সবচাইতে ছোট আঙুলটি কেটে নিজের সঙ্গে নিয়ে গিয়েছিল। গৌতম এখানে কমলা আর তার মাকে বলে, আমি আর কিলারের পেছনে ছুটবো না। এই কথা শুনে কমলা অনেক রাগারাগি করে আর বলে, তুমি যদি এইটুকুতেই হার মেনে নেবে তাহলে কেন আমাকে এতে ইনভলভ করলে, কেন আমাকে আশার আলো দেখালে যে ওই কিলার ধরা পড়বে? আসলে দোষটা আমারই, তোমার ওপর ভরসা করাই আমার ভুল ছিল। যদি সেই দিন কলেজের সিঁড়ি থেকে পড়ে না যেতাম তাহলে হয়তো আজকে আমি একাই এই কেস সলভ করে ফেলতাম। কলেজের এই ঘটনার কথা শুনে গৌতম তখন ঠিক করে সেই কলেজে গিয়ে সে আবারও সবকিছু তদন্ত করবে, যেখানে কমলা দেড় বছর আগে এসেছিল। আসলে এই কলেজের একটি মেয়েও মার্ডার হয়েছিল, যার কারণে সেটি তদন্ত করার জন্য কমলা এই কলেজে এসেছিল। সিসিটিভি ফুটেজ চেক করার পর তারা সেখানে একটি লোককে দেখতে পায় যে কিনা নিজের মুখ লুকিয়ে বসেছিল। এখানে তারা প্রিন্সিপালকে ডাকে আর জিজ্ঞেস করে, আপনার পাশে যে লোকটি সেদিন বসেছিল সে আসলে কে ছিল? প্রিন্সিপাল তখন বলে, ওই লোকটি কে ছিল সেটা আমি বলতে পারবো না, তবে সে একজন লেফটি ছিল, কারণ সে এখানে আমার কাছ থেকে পপকর্ন বাম হাত দিয়েই নিয়েছিল। প্রিন্সিপাল এখানে এটাও বলে, পুরো ফাংশন জুড়ে তার ডান হাত শুধুমাত্র তার পকেটেই ছিল। এই কথা শুনে গৌতম হুট করেই দাঁড়িয়ে যায় আর দৌড়াতে দৌড়াতে গাড়ির কাছে এসে রাজনায়কামের সমস্ত জিনিসপত্র ঘাঁটতে থাকে। সে টর্চ লাইটের ভেতরে একটি আঙুল পায়। আসলে এই প্রমাণটা রাজনায়কাম তার জন্য রেখে গিয়েছিল। তার মানে এখানে কিলারের ডান হাতে একটি আঙুল নেই। সেই দিন রাত্রেবেলা কিলার যখন গৌতমের বাড়িতে এসেছিল, গৌতম চালাকের সঙ্গে সেই কিলারের গাড়ির হাইট মেপে নিয়েছিল, যার কারণে সে এখানে বিভিন্ন গাড়ি বানানোর কোম্পানির এমপ্লয়ীদের সঙ্গে মিটিং করে। এখানে তারা একটি প্রমাণও পেয়ে যায়। সেখানে থাকা একটি লোক বলে, আপনারা গাড়ির যেমন ডিটেলস বলছেন সেরকম একটি গাড়ি আঙ্গুনিমাল নামের একটি লোকের কাছে এই গাড়ি আছে আর তার একটি পিগ ফার্মও রয়েছে। এই কথা শোনার পর তারা দুজন মিলে সেই পিগ ফার্মে যায়, কিন্তু সেখানে যাবার পর তারা জানতে পারে সেই আঙ্গুনিমাল এখন বাইরে গিয়েছে। এটার সুযোগ নিয়ে গৌতম এখানে তার অফিসে ঢোকে আর সবকিছুই সে ঘেটে দেখতে থাকে। খুঁজতে খুঁজতে গৌতম এখানে একটি ম্যাপ পেয়ে যায় আর সেই ম্যাপটি সে এখানে এসে কমলাকে দেখায়। সিন শিফট হয় দামিনীর কাছে। আমরা দেখতে পাই দামিনী এখানে সবকিছু ঘুরে দেখছিল কোনো কিছু আছে কিনা। দামিনী তখন দেখতে পাই একটি সেলের ভিতরে একটি মহিলাকে আটকে রাখা হয়েছে। দামিনী যখন মেয়েটিকে জিজ্ঞেস করে আপনি কেন এখানে রয়েছেন, তখন ওই মেয়েটি বলে, আমার নাম রেচেল আর আমি আঙ্গুনিমালের টিচার ছিলাম। কিলার এখানে একটি অনাথ আশ্রমে বড় হয়েছিল।
রেচেল এখানে আঙ্গুলিমালকে তার অপরাধের জন্য শাস্তি দিয়েছিল, যেটার বদলায় কিনা এখন আঙ্গুলিমাল সেই টিচার থেকে নেবার জন্যই তাকে আটকে রেখেছে বহু বছর ধরে। অন্যদিকে আমরা দেখতে পাই কমলা এখানে ম্যাচের কাঠি দিয়ে সেই ম্যাপটিকে গৌতমের বোঝার জন্য তৈরি করেছে। গৌতম এখানে তার হাত দিয়ে ওই ম্যাপটিকে নিজের মাথার ভেতরে একদম গেঁথে নেয়। এখানে কমলা আর গৌতম ঠিক করে নিয়েছিল আজকে তারা দামিনীকে সেখান থেকে ছাড়িয়েই আনবে। এরপর তারা বেরিয়ে পড়ে। কমলা এখানে রাস্তা বলে দিচ্ছিল আর গৌতম গাড়ি চালাচ্ছিল। অন্যদিকে আমরা দেখতে পাই আঙ্গুলিমাল এখানে দামিনীর চোখে একটি কাপড় বেঁধে তাকে একটি চেয়ারে নিয়ে সে বেঁধে দেয় আর তার সামনে টিচারও বসাচ্ছিল। এখানে আঙ্গুলিমাল তার টিচার তাকে যেই শাস্তি দিয়েছিল সে শাস্তি দেওয়াটাই আবারও নাটকের মাধ্যমে রিক্রিয়েট করছিল। মাস্টারবেশন করার জন্যই আঙ্গুলিমালকে শাস্তি দিয়েছিল তার টিচার। টিচার এখানে শাস্তি স্বরূপ প্রতিদিন আঙ্গুলিমালকে ষাট বার করে মারত। আঙ্গুলিমাল এখানে তার টিচারকে অনেক অনুরোধ করত যাতে তাকে আর না মারে, কিন্তু তার টিচার কখনোই তাকে মাফ করেনি। নাটক শেষ হলে সে দামিনীকে আবারও ওই বেঞ্চের উপরেই বেঁধে ফেলে। সে দামিনীকে মারার জন্য প্রস্তুত হচ্ছিল। দামিনী তখন ওই সাইকোকে জিজ্ঞেস করে যে পুলিশ অফিসারটিকে তুমি মেরেছিলে সে আসলে কে ছিল। সাইকোটি তখন বলে, ছোটবেলায় যখন আমাকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হচ্ছিল ওই পুলিশ অফিসারটি আমার সঙ্গে খারাপ কাজ করে, যার জন্যই আমি তাকে শাস্তি দিয়েছি। গৌতম আর কমলাও এদিকে ওই ফ্যাক্টরির কাছে পৌঁছে যায়। গৌতম যেই না ফ্যাক্টরির ভেতরে ঢোকে অমনি অ্যালার্ম বেজে ওঠে, আর এই অ্যালার্ম শোনার পর কিলারও সতর্ক হয়ে যায়। সেও বুঝতে পারে নিশ্চয়ই এখানে গৌতম চলে এসেছে। ঠিক সেই সময় সেখানে বিদ্যুৎ চলে যায়। আসলে এখানে কমলার মা আগেই গিয়েছিল বিদ্যুৎ অফিসে, সেখানে গিয়েই সে এই এলাকার বিদ্যুতের লাইন অফ করে দেয়। আঙ্গুলিমাল এখানে অন্ধকারের ভেতরে গৌতমকে খুঁজছিল। সে চালাকি করে গৌতমকে চিৎকার করে বলে, গৌতম আমি হেরে গেছি, তুমি জিতে গেছো, এবার তো বাইরে বের হয়ে এসো, হয় তুমি আমাকে মেরে ফেলো নয়তো আমি তোমাকে মেরে ফেলবো। তখনই আমরা দেখি আঙ্গুলিমালের পেছন থেকে গৌতম বের হয়ে আসে। আঙ্গুলিমাল তখনই গৌতমের ওপর হামলা করে বসে আর গৌতম অন্যদিকে আঙ্গুলিমালকে কারেন্টের শক দেয়। আঙ্গুলিমাল অজ্ঞান হয়ে গেলে গৌতম এখানে শেকল দিয়ে তাকে বেঁধে ফেলে। গৌতম এখানে দামিনীকে খুঁজে পায়। সে দামিনীর সমস্ত বাঁধন খুলে দেয়। গৌতম আর দামিনী যখন পালিয়ে যাচ্ছিল তখনই পেছন থেকে আঙ্গুলিমাল কাঁদতে কাঁদতে বলে, টিচার প্লিজ আমাকে ছেড়ে যেও না, আমি একা থাকতে পারবো না। এটা দেখার পর দামিনীর অনেক মায়া হয়। সে এখানে চাবি আঙ্গুলিমালের কাছে রেখে আসে। যখনই আঙ্গুলিমাল চাবি নিতে যাবে তখনই তার টিচার রেচেল সেই চাবিটি খেয়ে ফেলে। আঙ্গুলিমাল তখন তার টিচারের পেট ছিঁড়ে সেই চাবি বের করে নিজেকে মুক্ত করে নেয়। আঙ্গুলিমাল যখন বাইরে আসে ততক্ষণে সে দেখে কমলা, গৌতম আর দামিনী সেখান থেকে চলে গেছে। দামিনীকে এখানে পুলিশরা প্রেস কনফারেন্সে বসিয়ে দেয়। সেখানে সাংবাদিকরা তাকে অনেক ধরনের প্রশ্ন করে। দামিনী এখানে বলে, আমি কোনো সাইকো কিলারকে দেখতে পাইনি, আমি শুধু ওই মানুষটার ভেতরে ছোট্ট একটা বাচ্চাকে দেখতে পেয়েছি যাকে সবাই একা করে দিয়েছিল। সবাই তার একাকিত্বের সুযোগ নিয়েছে। যদি আমি তার মা অথবা বোন হতাম তাহলে তাকে এত ভালোবাসা দিতাম, হয়তো সে আর এমন সাইকো কিলার হতো না। আঙ্গুলিমালও দামিনীর এই ইন্টারভিউটি দেখে। এখানে আঙ্গুলিমাল বুঝতে পারে অবশেষে কেউ একজন তাকে বুঝতে পেরেছে, ভালোবাসার নজরে দেখেছে। আঙ্গুলিমাল নিজের অপরাধ বোধের কাছে হেরে গিয়ে পাহাড় থেকে লাফ দিয়ে মারা যায়। আর এই সিনের সঙ্গে সঙ্গেই সিনেমাটি এখানেই শেষ হয়ে যায়। সো ভিউয়ার্স, কেমন লেগেছে আমাদের আজকের এক্সপ্লেনেশন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। আর এমনই সিনেমার এক্সপ্লেনেশন শুনতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন।